আলাইকুম এজেন্সিতে আজকে আবার দেখাবো আপনাদেরকে আমাদের সেই কেবিনেট বেসিং গুলা যেগুলা আমাদের সচরাচর আমাদের কাস্টমার সর্বোচ্চ চাহিদা কেবিনেট বেসিং দর্শক বন্ধুরা দেখেন আমি প্রথমেই দেখাচ্ছি আমাদের যে কেবিনেট বেসিং হয়ে থাকে যেগুলো এগুলা সিরামিক্সের দিয়ে নিতে পারবেন এবং টপ দিয়েও নিতে পারবেন চাইলে এটা আমাদের বিশ বছর গ্যারান্টি থাকবে তার পাশাপাশি দর্শক বন্ধুরা এটাতে আপনার বাংলাদেশের যে স্থানে আমাদের হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি থাকছে তার পাশাপাশি বিভিন্ন কালার আমাদের কাছে পাবেন এবং আপনারা চাইলে টপ বেসিং মার্বেল দিয়েও নিতে পারবেন মার্বেল মার্বেল দিয়ে গ্রানাইট দিয়ে এভাবে সেট সেট করে যে কোনোটাতে আপনি নিতে পারবেন এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন দর্শক বন্ধুরা এ পাশে দেখেন আমাদের ইউজ কালেকশন আছে যেগুলো সিরামিক্সের টপ দিয়ে বিগ সাইজ স্মল সাইজ বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি তিরিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি হয়ে থাকে যেগুলো এগুলোর ভিতরে রাজকীয় কিউ কিছু ডিজাইনের দেখেন দর্শক বন্ধুদেরকে হোয়াইট এন্ড গোল্ড এর ভিতরে জি এবং স্টোর ওয়াইজ অনেক অনেক জায়গা স্টোর ওয়াইজ উপরে একটা স্টোরেজ আছে লাইটিং আছে এবং মিরর আছে এই মিরর সহ এই ক্যাবিনেট বেসিং এর গ্যারান্টি থাকবে বিশ বছর ঢাকার বাইরে ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে এক লক্ষ টাকা স্যানিটারি পূর্ণতে এবং আপনার বাসা বাড়িতে যদি কোনো পানিতে নষ্ট হয় বা কিছু হয় বিশ বছরের ভিতরে রিপ্লেস আর একটি পাবেন এবং ম্যামোতে আমাদের গ্যারান্টি সহকারে মাধ্যমে এবং এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব